মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। মালয়েশিয়ার ভিসা সিন্ডিকেট সরকারের থেকেও শক্তিশালী সিন্ডিকেটের অজানা রহস্য জেনে নিন। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। MALAYSIA calling visa syndicate Bangladesh সরকারের চেয়েও শক্তিশালী। আপনি ঠিকই শুনেছেন। আপনার কাছে অবাক লাগলেও বাস্তবতা এটাই। এরা চাইলে মালয়েশিয়া সহজে বাংলাদেশি কর্মী নিবে, আর তারা না চাইলে আরও জটিল সমীকরণ দাঁড় করাবে। বাংলাদেশ সরকারের সদিচ্ছা থাকা সত্ত্বেও এই সিন্ডিকেট সহজে ভাঙার ক্ষমতা আপাতত বাংলাদেশ সরকারের হাতে নেই। মূল আলোচনায় মালয়েশিয়া। বর্তমানে বাংলাদেশ ছাড়া তাদের নির্বাচিত সোর্স কান্ট্রির অনেক দেশের জন্য কলিং চালু আছে, কিন্তু আমাদের এই দেশগুলো থেকে খুব কম সংখ্যক কর্মী আসতেছে মালয়েশিয়াতে। মূল কারণ হচ্ছে বিশাল ব্যবসা। বাংলাদেশি সিন্ডিকেটগুলো যে অফার করে মালয়েশিয়ান কোম্পানিকে, তা অন্য দেশের কোনো এজেন্ট বা সরকার এই অফারগুলো করবে না। বাংলাদেশি এজেন্টগুলো মালয়েশিয়ার বিভিন্ন কোম্পানিগুলোকে কিভাবে কলিং ভিসা মালয়েশিয়া সরকার থেকে বের করতে হবে এক্ষেত্রে সহায়তা করে এবং তাদের কর্মী আনার খরচ এবং তাদের প্রথম বছরের ভিসা সব এজেন্সি বহন করে। মালয়েশিয়া কোম্পানির জন্য এটা খুবই লাভজনক যে তারা কোম্পানি ভিসা প্রাপ্তি সহ মালয়েশিয়াতে বাংলাদেশি একটা কর্মী আসা পর্যন্ত বিমান টিকিট সবকিছু পর্যন্ত এজেন্সি বহন করে। তারা শুধুমাত্র লোকগুলো এনে তাদের কাজে খাটায়। এই সুবিধা পৃথিবীর কোনো দেশের এজেন্সি সরকার দিতে পারবে না। এই সকল খরচ এবং এজেন্সিগুলো লাভ সবকিছুই তারা শ্রমিকের ঘাড়ে চাপায় এবং শ্রমিকরা সদিচ্ছায় তারা মালয়েশিয়া আসতে 4 থেকে 5 লাখ টাকা খরচ করে, যা Nepal, Sri Lanka, India, Pakistan, Philippine, Cambodia, Indonesia এই দেশগুলোর লোক কখনোই বহন করবে না। মালয়েশিয়া কলিং এই দেশগুলোর জন্য চালু থাকা অবস্থাতেও মালয়েশিয়ান কোম্পানিগুলো এই দেশগুলো থেকে খুব কম সংখ্যক শ্রমিক আনতে, এই দেশগুলো থেকে শ্রমিক আনতে সকল খরচ মালয়েশিয়া কোম্পানি বহন করতে হয়। এই জন্য মালয়েশিয়ার কোম্পানিগুলো এবং তাদের বসদের প্রথম পছন্দ হচ্ছে বাংলাদেশি শ্রমিক, কারণ এই দেশগুলো থেকে কর্মী আনতে এক টাকাও খরচ লাগে না এবং কোথাও দৌড়াদৌড়ি করা লাগে না, সবকিছু এজেন্সি করে দেয়। সে বিনা খরচে শ্রমিক এনে তার কোম্পানিতে খাটায়। বর্তমানে মালয়েশিয়া বিদেশি শ্রমিকদের ভেতরে সবচেয়ে বেশি বাংলাদেশি শ্রমিকরা কাজ করে। বৈধ এবং অবৈধভাবে আরও বেশি বাংলাদেশি শ্রমিক কাজ করবে। শুধু এই জটিল সমীকরণের কারণেই সবাই লাভ খোঁজে। মালয়েশিয়া সরকারও তার দেশের কোম্পানিগুলোর যেন লাভ হয় সেই সাপোর্ট দেয়। এখানে আপনি কার দোষ দিবেন? মালয়েশিয়ান কোম্পানিগুলোকে বুঝিয়ে মালয়েশিয়া সরকারের কাছে চাপ প্রয়োগ করে এজেন্সিগুলো যেন বাংলাদেশি কর্মী আনে এবং মালয়েশিয়া সরকার কোম্পানিগুলোকে বাঁচাতে কর্মী নিয়োগ দেয় এবং মালয়েশিয়া কোম্পানিগুলো বাংলাদেশি কর্মী আনার জন্য এজেন্সিগুলোকে পছন্দ করে এবং চাপ দেয়। এবং বাংলাদেশ সরকার যদি তার পছন্দ মতো এজেন্সি দেয়, তারা সেটা মানতে চায় না এবং বাংলাদেশি কর্মীগুলো 4 থেকে 5 লাখ টাকা খরচ করে মালয়েশিয়া আসার জন্য নিজে থেকে টাকা দেয় এবং এখানে তাদেরকে কেউ চাপও প্রয়োগ করে না। সবকিছু হচ্ছে খুবই সদিচ্ছায়। তাহলে আপনি দোষ কাকে দিবেন?
এইটাই সিস্টেম, সামনে এটাই চলবে, বর্তমানেও চলতেছে। এবং এই সিস্টেম ভাঙা খুবই জটিল এবং কঠিন। বলতে গেলে এই সিন্ডিকেট কর্মী নিয়োগ হওয়া বন্ধ হয়ে যাবে মালয়েশিয়াতে, এবং এইটাই চরম বাস্তবতা। আমার কথা যদি বিশ্বাস না হয়, মালয়েশিয়া থাকা যে কোনো পুরাতন প্রবাসীর সাথে কথা বলেন, আপনি প্রমাণ পাবেন। ভিডিওটা আমাদের সকল প্রবাসীদের সাথে শেয়ার করুন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে